এই বিপজ্জনক সেতুগুলো দেখলে ভয়ে যে কারো বুক কেঁপে উঠবে। এগুলোর উপর দিয়ে হেঁটে যাওয়া সাধারণ মানুষের জন্য মোটেই সহজ নয়। যেমন চীনের তৈরি গ্লাস ব্রিজ। এই সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো দশ ফুট এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার একশো আশি ফুট উঁচুতে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক সেতু। এর বিশেষত্ব হল সেতুটির কিছু অংশে কাঁচের উপর হাঁটার সময় এমন ফাটল ধরার মতো শব্দ ও দৃশ্য তৈরি হয় যে যে কোনো সাহসী মানুষেরও হৃদকম্প শুরু হয়ে যেতে পারে। নিচে তাকালে মনে হবে যেন আপনি বাতাসের উপর দিয়ে হাঁটছেন আর যে কোনো মুহূর্তে কাঁচ ভেঙে নিচে পড়ে যাবেন। যারা উচ্চতা নিয়ে ভয় পান তাদের জন্য এই সেতু রীতিমতো আতঙ্কের কারণ হতে পারে। দ্বিতীয় ভয়ঙ্কর সেতুটি হল ইউক্রেনের আই পেট্রি ব্রিজ। এই সেতুটি দুটি পাহাড়কে সংযুক্ত করেছে এবং এটিকে ইউরোপের চূড়াও বলা হয়। এর নিচে রয়েছে চার হাজার দুইশো ফুট গভীর খাদ। উঁচু অবস্থানের কারণে এখানে প্রায়শই প্রচণ্ড কুয়াশা থাকে এবং প্রবল বাতাস বয়ে চলে। এ বাতাসের কারণে সেতুটি সবসময় দুলতে থাকে, যা পার হওয়ার অভিজ্ঞতাকে আরও ভয়ঙ্কর করে তোলে। ঘন কুয়াশার মধ্যে এই সেতু পার হওয়া যেমন রোমাঞ্চকর তেমনি বিপজ্জনক। প্রতি পদে পদে দুলতে থাকা এই সেতু পার হতে গেলে বুকের পাটা শক্ত হওয়া দরকার। এরপর আসা যাক কলোরাডোর রয়্যাল জর্জ ব্রিজের কথায়। এই সেতুটি আমেরিকার আরকানসাস নদীর উপর তৈরি করা হয়েছে। উনিশশো উনত্রিশ থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সর্বোচ্চ ঝুলন্ত সেতু। বর্তমানে এটি আমেরিকার সর্বোচ্চ ঝুলন্ত সেতু। সেতুটি এক হাজার দুইশো ষাট ফুট লম্বা এবং সমুদ্রপৃষ্ঠ থেকে নয়শো উনসত্তর ফুট উঁচুতে অবস্থিত। উনিশশো উনত্রিশ সালে এটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার। এত উঁচুতে তৈরি এই সেতু থেকে নিচের দিকে তাকালে মাথা ঘুরে যেতে পারে। উচ্চতা যাদের ভয় তাদের জন্য এই সেতু এড়িয়ে যাওয়াই ভালো। নেপালের ঘাসা হ্যাঙ্গিং ব্রিজও কম বিপজ্জনক নয়। এর দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন মিটার। গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার জন্য এই সেতুটি তৈরি করা হয়েছিল, কারণ আগে এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হলে উঁচু পাহাড় পার হতে হতো। এটি তৈরি করতে প্রায় তিন বছর সময় লেগেছিল। পাহাড়ি অঞ্চলে হওয়ায় সামান্য বাতাসেই পুরো সেতুটি দুলতে থাকে। এটি এতটাই উঁচু যে নিচে তাকালে গায়ে কাঁটা দিতে পারে। তবে এর চারপাশের প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম। তালিকার শেষ ব্রিজটি হল কানাডার ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ। এই সেতুটি ক্যাপিলানো নদীর উপর দিয়ে বয়ে গেছে। এটি দুইশো তিরিশ ফুট উঁচুতে অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় চারশো ষাট ফুট বা একশো চল্লিশ মিটার। আঠারোশো উননব্বই সালে এই বিপজ্জনক সেতুটি তৈরি করা হয়েছিল এবং এটি মানুষের জন্য খুলে দেওয়া হয়। হাঁটার সময় সেতুটি কেঁপে ওঠে, যা খুবই ভয়ঙ্কর। এর চারপাশের চিরহরিৎ বনভূমির দৃশ্য মনকে মুগ্ধ করে দেয়। তবে মনে রাখতে হবে সেতুটি বেশ উঁচু, পাতলা আর নড়বড়ে, তাই সাবধানে পা ফেলতে হয়। তো বন্ধুরা, সেতু শুধু যোগাযোগের মাধ্যম নয়, এগুলো অনেক সময় প্রকৌশল, স্থাপত্য আর সাহসিকতার প্রতীকও হয়ে ওঠে, যা আমাদের সাথে হওয়া প্রথম এক অভিজ্ঞতা।